আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় homeopathic শিক্ষার্থী এবং প্রিয় দর্শকবৃন্দ, আপনারা বিগত সময়ে যে ভিডিও হিস্ট্রি দেখে আমরা দেখেছি যে homeopathic মেডিসিনের যে শক্তিকরণ পদ্ধতি, সেই সংক্রান্ত বিষয়ে আপনাদের আগ্রহ খুব বেশি। পূর্বে আমার ভিডিও আছে, কিন্তু এই ভিডিওগুলোর সাউন্ড কোয়ালিটি ভালো না হওয়ার কারণে আমরা আরেকটু ভালো করে শক্তিকরণ পদ্ধতির উপরে কথা বলতে চাই। আজকের এই ভিডিওতে আপনারা জানবেন homeopathic পদ্ধতিতে শক্তিকরণ পদ্ধতিগুলো কি এবং সহজভাবে কিভাবে ডায়নামাইজেশন করা যায় সেই সংক্রান্ত বিষয়। হোমিওপ্যাথিতে তিনটি শক্তিকরণ পদ্ধতি বা ওষুধের শক্তির যে উচ্চ ক্ষমতা, সেটার তিনটা পর্যায় রয়েছে, তিনটা স্কেল রয়েছে। একটা হলো দশতমিক পদ্ধতি, আর একটি হলো শততমিক পদ্ধতি বা সেন্টিসিমাল পদ্ধতি, আর তৃতীয় নম্বর যেটা রয়েছে সেটা হলো পঞ্চাশ সহস্রতমিক পদ্ধতি। দশতমিক পদ্ধতি বা ডেসিমেল পদ্ধতি মূলত হোমিওপ্যাথির জনক ডাক্তার স্যামুয়েল হানিম্যান, উনি homeopathic মেডিসিনের শক্তিকরণ পদ্ধতি বা স্কেলকে দুটো শ্রেণীতে ভাগ করেছেন, একটা শততমিক, পঞ্চাশ শতমিক। শততমিক পদ্ধতিটি মূলত ডাক্তার হেরিং, একজন আমেরিকান homeopathic চিকিৎসা বিজ্ঞানী, এই পদ্ধতি আবিষ্কার করেন। তো এই দশতমিক পদ্ধতির যে ফর্মুলা, সেই ফর্মুলাটা হলো, আপনাদের আমি একটি বিষয় ক্লিয়ার কনসেপ্ট দিতে চাই homeopathic ওষুধের ব্যাপারে। ধরেন আপনারা নাপা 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 দুইশো এমজি, এর অর্থ হলো যে এর মধ্যে দুইশো মিলিগ্রাম নাপার যে কনস্টিটিউয়েন্ট বা উপাদান, ইনগ্রিডিয়েন্ট এগুলো রয়েছে। আর homeopathic medicine অ্যাকোনাইট দুশো মানে হলো যে homeopathic মেডিসিনকে শততমিক পদ্ধতিতে দুইশো বার ডাইলুট করে বিভিন্ন উপায়ে ভেষজবহ এবং মূল উপাদানের প্রিভিয়াস শক্তির সাথে ঝাঁকি দিয়ে তৈরি করা হয়েছে। খুব জটিল মনে হচ্ছে, আমি আর একটু সহজ করে দিই। ধরুন আমরা অ্যাকোনাইট কিউ থেকে একটি মেডিসিন তৈরি করব। তো এখন এখান থেকে এক ফোঁটা কিউ প্লাস হলো নয় ফোঁটা অ্যালকোহল এবং হলো কি দশ ঝাঁকি দেওয়ার পরে আমরা কি পাবো, যেহেতু কিউ থেকে এই ওষুধটা তৈরি করব সেহেতু এই পাওয়ার হবে ওয়ান এক্স। এভাবে করে ওয়ান এক্স থেকে ওয়ান এক্স এক drop plus nine drop alcohol plus হলো ten succussion equal to X. এভাবে করে নিম্নতম শক্তিগুলো তৈরি হবে, অর্থাৎ উচ্চ শক্তিগুলো তৈরি হবে। তার মানে হলো প্রত্যেকবারে এই দশতমিক পদ্ধতিতে নয় ভাগ মাইনাস হয়, অর্থাৎ যে ইনগ্রিডিয়েন্ট আছে সেই ইনগ্রিডিয়েন্টটা নয় ভাগ লঘুকরণ করা হয় এবং দশটা ঝাঁকি দিয়ে আন্দোলিত করা হয় এবং পরবর্তী শক্তি তৈরি হয়। এইভাবে করে যত উপরে সম্ভব যাওয়া। তার মানে হলো homeopathic মেডিসিনের উচ্চ শক্তি মানে হলো এর ইন্টারনাল শক্তিকে ডাইলুট করা, আর অ্যালোপ্যাথিক মেডিসিনের ইন্টারনাল শক্তি বাড়ানো মানে হলো এর ইন্টারনাল ইনগ্রিডিয়েন্টস বা উপাদান সমূহকে বৃদ্ধি করা। ক্লিয়ার? এখন কথা হলো কেন এই তফাৎ এবং বিপরীত কেন? কারণ অ্যালোপ্যাথিক মেডিসিনগুলো স্টোমাকে কাজ করে, স্টোমাকে গিয়ে এটা হজম হয় বা আত্মীকরণ হয়, করার পরে যেখানে যেই ইনগ্রিডিয়েন্ট দরকার, আয়রন দরকার, ফলিক অ্যাসিড দরকার, যার যেই নিউট্রিয়েন্ট দরকার সেটা পৌঁছে যায় এবং এটাকে একটা সমতা করে। এর ফলে অ্যালোপ্যাথিক ওষুধ কিছু সময় লাগে কাজ করতে। অপরদিকে homeopathic medicine এগুলো নার্ভে কাজ করে, অর্থাৎ কয়েক সেকেন্ডের মধ্যে মধ্যেই এই মেডিসিনগুলো আমাদের বডিতে কাজ করতে পারে, কারণ এটা ডাইনামিক এনার্জি আছে এর মধ্যে। এখন কথা হলো আমাদের একটি দোষ আছে যে হোমিওপ্যাথি ধীরে কাজ করে, এর কারণ কি? এর এ নিয়ে আমি আবার একটি ভিডিও তৈরি করব। অ্যাকচুয়ালি হোমিওপ্যাথিতে ধীরে কাজ করার পেছনে ক্রনিক ডিজিজ একটা ব্যাপার থাকে, আর অ্যাকুইট ডিজিজে হলো যথাযথ ওষুধ নির্বাচন করতে ব্যর্থতা এবং টেকনিক মেডিসিন, এই তিনটে বিষয় এ নিয়ে আমরা পরে আলোচনা করব।
তাহলে আমরা দশতমিক শক্তি সম্পর্কে ক্লিয়ার ধারণা পেলাম যে এক ভাগ প্লাস নয় ভাগ এবং দশ ঝাঁকি, এবং এর শক্তি দাঁড়াইলো কত? ওয়ান বাই টেন, আর নিচেরটা দাঁড়ালো one by ten into ten মানে একশো, টু এক্স। এভাবে করে আমরা যদি শততমিক পদ্ধতিতে যাই, শততমিক পদ্ধতিতে শক্তিগুলো থেকে সাধারণত one two three six thirty two hundred one M ten M fifty M C M M M D M ইত্যাদি দেওয়া হয়। এখন এই পদ্ধতিতে ওষুধ ওষুধ তৈরি করার যে পদ্ধতি বা সিস্টেম, সেটা হলো আমরা যদি থুজা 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 কিউ থেকে একটি শক্তি তৈরি করব, তাহলে আমাদের কি করতে হবে? কিউ এক ড্রপ নিতে হবে, কিউ এক ড্রপ প্লাস নিরানব্বই ড্রপস ভেষজ বহ বা অ্যালকোহল প্লাস টেন সাক্কাশন। সুতরাং আমাদের এখানে তৈরি হলো ওয়ান পাওয়ার। এবার ওয়ান অন থেকে কি করব আমরা? ওয়ান থেকে এক ড্রপ প্লাস হলো নিরানব্বই ড্রপস অ্যালকোহল প্লাস হলো টেন সাক্কাশন, সাক্কাশন সমান সমান টু শক্তি হয়ে গেল। এভাবে করে পরবর্তী যে উচ্চ শক্তিগুলো আছে দুই তিন চার, এভাবে করে এই শক্তিগুলো তৈরি হয়। এখন এখানে স্ট্রেংথ বা ইন্টারনাল ড্রাগ স্ট্রেংথ কত হইল? ওয়ান বাই হান্ড্রেড, আর এটা হলো ড্রাগ ইন্ডেক্স স্ট্রেংথ ওয়ান বাই এক হাজার, সরি দশ হাজার, চারটা শূন্য। এইভাবে করে ড্রাগ স্ট্রেংথটা হিসাব করতে হবে। এগুলো নিয়ে আবার আরও একদিন আমি ভিডিও নিয়ে আলোচনা করব। এবং পঞ্চাশ শতমিক পদ্ধতির মাদার টিংচার তৈরির পদ্ধতিতে একটু জটিল, সেই ব্যাপারটা আমি আলাদা আলোচনা করব। তাহলে শততমিক এবং দশতমিক সম্পর্কে আমরা ক্লিয়ার কনসেপ্ট কিন্তু পেলাম।
এখন কথা হলো, দশতমিক এবং শততমিক ওষুধগুলো সাধারণত ইন্টারনাল ইনগ্রিডিয়েন্টস বেশি থাকে, যার কারণে অনেকটা স্থূল মাত্রায় কাজ করে। যখন শততমিক পদ্ধতি homeopathic চিকিৎসকদের মধ্যে স্থায়ীভাবে সেট হয়ে গিয়েছিল, তারপরও হানিম্যান গবেষণা করে পঞ্চাশ শতমিক পদ্ধতি আবিষ্কার করেছিল। এর কারণ হলো অ্যাগ্রাভেশন বা ওষুধের রোগ উৎপাদন ক্ষমতা বা homeopathic অ্যাগ্রাভেশন বেশি হওয়ার কারণে। তো আজকে এই পর্যন্ত। শততমিক দশতমিক সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আমরা উত্তর দিয়ে দেব। এবং কি সম্পর্কে ভিডিও চান এটা অবশ্যই জানাবেন, আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।